একবার ইয়াজিদি বাহিনী মদিনায় আক্রমণ করলো ক্ষমতা দখল করার জন্য। ইয়াজিদি বাহিনীরা তো ক্ষমতার জন্য হযরত হুসাইনকে কারবালায় মাটির সাথে মিশায়া দিয়েছে। ক্ষমতা লোভী যারা হয় তাদের কাছে সাহাবীর দাম থাকে না। এই কারণেই যারা ক্ষমতা লোভী তাদের কাছে আলেমের দাম নাই, এই কারণেই নাই। ক্ষমতা লিপ্সু যারা হয় তাদের কাছে নবীর দাম থাকে না, সাহাবীর দাম থাকে না। ক্ষমতা লিপ্সু যারা তাদের কাছে আলেমের দামও থাকে না। তাদের কাছে ব্যবসার দাম হয় কিন্তু শাইখুল হাদিসের দাম হয় না। তাদের কাছে নর্তকীর মূল্য হয় কিন্তু কোরআনের হাফেজের মূল্য হয় না। হাফেজের বুকে গুলি চালায় আর নর্তকীকে দিয়ে সংসদে গান গাওয়ায় তারা। কারণ ক্ষমতার লোভ থাকলে ভালো মানুষের কদর তাদের কাছে থাকে না। ইয়াজিদি বাহিনীর ক্ষমতার লোভ, এ কারণে ভালো মানুষদেরকেও তারা আক্রমণ করেছে। স্বামীদের সহযোগিতায় ইয়াজিদি বাহিনী মদিনায় আক্রমণ করেছে। আর এই মদিনায় তখন সাহাবায়ে কেরাম বিদ্যমান ছিলেন, ওরা সাহাবীদের গায়ে আঘাত করেছে। যেমন সাহাবীদের ভেতরে জাবের ইবনে আব্দুল্লাহ এক আলেম সাহাবী, যিনি বৃদ্ধ বয়সে অন্ধ হয়ে গিয়েছিলেন, সবাই পালাইলেও তিনি পালাইতে পারেন নাই। ইয়াজিদি বাহিনী এই জাবের ইবনে আব্দুল্লাহর পিঠের ভেতরে লাথি মেরে ওনাকে মাটিতে ফেলে দিয়েছে। জাবের ইবনে আব্দুল্লাহকে পিঠে লাথি মেরে ফেলে দিয়েছে। কেন? ক্ষমতার লোভ। সাহাবীর পিঠে আঘাত করতেও দ্বিধাবোধ করে নাই। শুধু ক্ষমতার এতটুকু লোভ যদি কোনো মসজিদের সভাপতির ভিতরে ঢুকে যায়, তাহলে সে ইমামের পিঠে আঘাত করতেও তার দ্বিধাবোধ করে না সে। আর যদি ক্ষমতার লোভ কোনো চেয়ারম্যানের ভেতরে এসে যায়, তখন সে আলেমকে স্টেজের ভেতরে আঘাত করতে দ্বিধাবোধ করে না। চেয়ারম্যান সাহেবের নাম দেয় নাই, এমপি সাহেবের নাম পোস্টারে দেয় নাই, এ কারণে বক্তাকে ওয়াজ বন্ধ করে দিয়েছে। কিসের লোভে? কিসের পাওয়ারে? ক্ষমতার পাওয়ারে। ক্ষমতা লিপ্সু যারা হয় তারা কাউকে ইজ্জত করা জানে না। ক্ষমতার প্রভাব তখন গুণী মানুষের উপরে সে আক্রমণ করার জন্য ক্ষমতার প্রভাব তাকে উশৃঙ্খল জায়গায় দাঁড় করায় দেয়।
হযরত জাবির ইবনে আব্দুল্লাহর পিঠের উপরে লাথি মারছে যে। মসজিদের ভেতরে তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়িব আছেন। মদিনায় তিন দিন আজান হয় নাই। এই যুদ্ধ চলাকালীন মসজিদের আজান সহ বন্ধ রয়েছে, জামাতের নামাজ পর্যন্ত হয় নাই। মদিনার প্রভাবশালী যারা, তারা মসজিদে আসার সাহস পায় নাই, এমন ভয়াল আক্রমণ করেছে। এই ভয়াল আক্রমণ যখন করেছে, যখন মসজিদের আজান বন্ধ, মসজিদের নামাজের জামাত বন্ধ, ওই সময়ও মসজিদ প্রেমিক সাঈদ ইবনে মুসাইয়িব এই তিন দিন মসজিদে নববী।